তোর্না দুর্গে সদাশিবের বর্ষাকালটা ভারী আনন্দে কাটল। সে জীব মাহালার কাছে তলোয়ার খেলা শেখে, দুর্গের কাজকর্ম করে। শিবাজির মা জিজাবাই তাকে স্নেহ করেন, নিজের হাতে খাবার তৈরি করে তাকে খেতে দেন। দুর্গে তার সমবয়স্ক জোয়ান অনেক আছে, তাদের সঙ্গে সদাশিবের ভাব হয়েছে। এই যেন একটা প্রকাণ্ড পরিবার, সকলে সকলের আপনজন, সকলে সকলের জন্য প্রাণ দিতে প্রস্তুত, সকলে যুদ্ধে যাবার জন্য উদ্গ্রীব। এখন বর্ষার এই 3 মাস কাটলে হয়। মহারাষ্ট্র দেশে বৃষ্টি বেশি হয় না। বর্ষাকালে পশ্চিম সমুদ্র থেকে মেঘ এসে পাহাড়ে আটকে যায়, মহারাষ্ট্র দেশে ঢুকতে পারে না। যে দু চারটে মেঘ কোন রকমে ঢুকে পড়ে তাতে অল্প বৃষ্টি হয়।